আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সব সময় তো আপনাদের মাঝে আমি রান্নার ভিডিও শেয়ার করি, তো আজকে কোনো রান্নার কোনো ভিডিও নাই, মানে আমি বেড়াতে যাব, তো ভাবলাম একটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে আমার মেয়ের অনেক মন খারাপ, মানে অনেক কান্নাকাটি করতেছে যে ও নানু বাড়িতে বেড়াতে যাবে। তো একদিনের জন্য ওর মাদ্রাসা বন্ধ আছে, মানে ছুটি পাইছে। তো তাই ভাবলাম যে একটু মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি, আর আপনাদেরকেও মানে দেখাতে দেখাতে নেব আমার বাবার বাড়িতে। তো চলেন তাহলে যাওয়া যাক। এখন আমরা বিসমিল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হব যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই তো বাপের বাড়িতে যাওয়ার জন্য আমরা গাড়িতে উঠে গেছি। আর আমার মেয়ে দেখুন কত খুশি। এতক্ষণ ওই মানে বাসায় অনেক কান্নাকাটি করতেছিল, আর এখন ওর হাসিতে মুখ পুরা ভরে গেছে। তো আমরা চলে যাচ্ছি, সাথেই থাকুন। আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি বেশি দূরত্ব না, মাত্র 20 মিনিট সময় লাগে আর কি যেতে আমার শ্বশুর বাড়ি থেকে। তো পুরো রাস্তাটাই আপনাদেরকে দেখাতে দেখাতে নিব।
এই তো বন্ধুরা, অবশেষে চলে এলাম আমার বাবার বাড়িতে, আমার মেয়ের নানু বাসায়। আমার মেয়ে অনেক খুশি, আমারও অনেক খুশি লাগতেছে। একদিনের জন্য আসলাম, অনেকটাই ভালো লাগতেছে। তো বাহিরে আমার বোন রান্না বান্না করতেছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। এই তো আজকে আপনাদেরকে মাটির চুলায় মানে লাকড়ির চুলায় বিরিয়ানি রান্না দেখাবো। আমার বড় আপা রান্না করতেছে আর আমি ভিডিও করতেছি, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। তো মাটির চুলায় রান্না কে কে পছন্দ করেন বা ভালো লাগে? আমি তো সবসময় গ্যাসে রান্না করি, আমার বাবার বাড়িতে আসলে আমার মাটির চুলায় রান্না খাওয়া হয়। তো মাটির চুলা রান্না আমার অনেক ভালো লাগে। তো দেখতে থাকুন, আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না হবে। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্নার জন্য এখানে তেলের মধ্যে দিয়ে দিছে পেঁয়াজ আর কাঁচামরিচ। তো ভাইরে ভাই, আমি ভিডিও করতেছি, এত গরম, মানে চুলার এত তাপ, তবু অনেক কষ্ট করে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। তো চুলার পাড়ে বসছি তো, মানে চুলার কাছাকাছি অনেক তাপ লাগতেছে, মানে অনেক গরম লাগতেছে, আর এমনি তো অনেক গরম। তো পেঁয়াজের মধ্যে দিয়ে দিল তেজপাতা, এলাচ আর দারচিনি। এগুলোকে এখন বাদামি কালার করে ভেজে নিবে। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিবে আদা রসুন বাটা, আরও কী কী মশলাপাতি দেয় সব কিছু আপনাদেরকে বলবো। এখন দেওয়া হলো বাদাম বাটা, দিয়ে দিল টমেটো সস, আর দিয়ে দিল এক প্যাকেট বিরিয়ানি মশলা। এখানে 2 কেজি চালের বিরিয়ানি রান্না করা হচ্ছে। তো 2 কেজি চালের জন্য এক প্যাকেট বিরিয়ানি মশলা সম্পূর্ণই দেওয়া দরকার, তো সম্পূর্ণটা দিয়ে দিল। এখানে সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এখন এই মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। লাকড়ি চুলা রান্না মানেই তো একা সম্ভব না, একজনে রান্না করতেছে, আরেকজনে চুলা মানে লাকড়ি দিয়ে দিতেছে, আর আমি তো বসে বসে ক্যামেরা মানে ভিডিও করতেছি আর গরমের তাপ সহ্য করতেছি। মশলাগুলোকে কষানোর জন্য দিয়ে দিল পানি। এখন ভালো করে মশলাগুলোকে কষাতে হবে। দিয়ে দিল একটু অল্প পরিমাণে লবণ, শুধু মশলাটা কষানোর জন্য লবণ দিল, বাদ বাকি লবণ দেওয়া হবে মাংস দেওয়ার পরে। এই তো মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন মশলাগুলো কষানো হচ্ছে।
এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিল গরুর মাংস। আজকে 2 কেজি চালের বিরিয়ানি পাক করা হচ্ছে, এর মধ্যে দিয়ে দিচ্ছে 3 কেজি প্লাস গরুর মাংস। বিরিয়ানির মধ্যে যত মাংসের পরিমাণ বেশি হবে বিরিয়ানি খেতে তত ভালো লাগে। এই তো ভিডিও বানাচ্ছি আর আমার মা ওদেরকে বলতেছে মানে ঘরে যাওয়ার জন্য, মানে আমি এখানে গরমের মধ্যে বসে বসে কী করতেছি মোবাইল হাতে নিয়ে। মা মনে মানে ভাবতেছে যে আমি বুঝি মোবাইল দেখতেছি, আসলে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। মাও তো কিছু বুঝতেছে না, বারবার করে বলতেছে যে আমি যেন ঘরের ভিতরে যেন যাই, মানে ফ্যানের নিচে যেন যাই বাতাস খাওয়ার জন্য। কিন্তু এখানে অনেক গরম, মানে চুলার তাপের গরম ও আবার সূর্যের তাপেরও গরম লাগতেছে অনেক। তো কিছু করার নাই। তো আমি তো আমার ভাই বোনদের জন্য ভিডিওটা বানাচ্ছি যে লাকড়ির চুলায় রান্না তো অনেকেই পছন্দ করেন বা অনেকেই আবার রান্না মিস করেন লাকড়ির চুলা রান্না। তো এটাই আপনাদের মাঝে দেখাচ্ছি। মাংসগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছে। মাংসগুলোকে অনেক ভালো করে কষাতে হবে। তো কে কে আছেন বিরিয়ানি অনেক পছন্দ করেন? তো আমি কিন্তু অনেক পছন্দ করি না, মানে আমি আসার পরে মানে খাওয়া দাওয়া করে নিছি। মা রান্না করছিল, ভাত রান্না করছিল, মানে আরও কয়েক পদের তরকারি রান্না করছিল, শাক রান্না করছিল, ওগুলোতে আমি খেয়ে নিছি। তো এদিকে আবার আমার বড় আপু বিরিয়ানি রান্না করতেছে। তো আমার বড় আপু আসছে। তো আমার বড় আপুর বিয়ে হয়েছে মানে আমার বাবার বাড়ির কাছাকাছি, 5 মিনিট লাগে আর কি আসা যাওয়া করতে। তো আমি বিরিয়ানি বেশি একটা খাই না, মানে খাইলেও মানে অল্প পরিমাণ, বেশি না। মাংসগুলোকে খুব সময় নিয়ে ভালো করে কষাতে হবে, কারণ এগুলো গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য এগুলোকে একটু সময় নিয়ে কষাতে হবে। মাংস কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিবে পোলার চাল। চালগুলোকে দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিবে। মাংসের সাথে চালগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিবে পরিমাণ মতো পানি আর দুধ দিয়ে তারপরে বিরিয়ানিটা রান্না সম্পূর্ণ করে নিবে। পানির পরিমাণটা একটু মেপে মেপে দিচ্ছে, তো জানি পানিটা যেন সঠিক মাপে হয় এর জন্য। তো সব কিছু ঠিকঠাক মতো দিয়ে দিচ্ছে। এখন বড় একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে।
তো বিরিয়ানি এই অবস্থায় এখন লবণ চেক করা হবে যে লবণ ঠিকঠাক মতো হয়েছে কিনা। বিরিয়ানির পানি অনেকটাই কমে গেছে। এখন এই অবস্থায় চুলার জাল বন্ধ করে দিতে হবে। চুলার মধ্যে যে আগুনের তাপ আছে ওই তাপের মধ্যেই রান্নাটা সম্পূর্ণ করতে হবে। এই তো বন্ধুরা, ফাইনালি বিরিয়ানি রান্না সম্পূর্ণ হয়ে গেছে। তো আজকে লাকড়ির চুলায় বিরিয়ানি রান্না কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার বাবার বাড়িতে আসলাম, রাস্তা তো দেখালাম, রাস্তাঘাট কীরকম লাগলো সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকে হয়তো বা আসছি, কালকে ভোরবেলা হয়তো চলে যাব, কারণ কালকে মেয়ের মাদ্রাসা আছে। যদি এর মধ্যে আবার কোনো কোনো ভিডিও যদি দিতে পারি অবশ্যই আপনাদের মাঝে দিব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।